এক দফা এক দাবি, চলমান পরীক্ষা, চলমান পরীক্ষা, এক দফা এক দাবি, পরীক্ষা চালু চাই। আমাদের দাবি, আমাদের দাবি, চলমান পরীক্ষা, চলমান পরীক্ষা, দিতে হবে, দিতে হবে, চলমান পরীক্ষা, স্থগিত পরীক্ষা, চলমান পরীক্ষা, স্থগিত পরীক্ষা, চলমান পরীক্ষা, স্থগিত পরীক্ষা, চলমান পরীক্ষা, চলমান পরীক্ষা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, যান যান যান, আপনারা চার সাইড থেকে যান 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 যান,
একজন আপনারা একজন কথা বলবেন, একজন যাবেন।
সাইডে ভাইয়া, সাইডে যান, ওই সাইড যাবেন, ওই সাইডে, ভাই আপনি একটু দাঁড়ান,
আমরা সবাই একটু চুপ করি, একটু স্যারের কথা শুনি, সবাই একটু চুপ করি।
একটু চুপ করি।
স্যার আমাদের কথা, স্যার আমাদের এই উনিশ সালে পরীক্ষা ছিল, একটু ঠান্ডা, একটু শান্ত। আচ্ছা কথা বলি, কথা বলি, কথা বলি, একটু চুপ করেন, একটু চুপ করেন, কথা বলি।
বলো।
স্যার আমাদের এইটা উনিশ সালের পরীক্ষা ছিল, মাস্টার্স এবং ফার্স্ট ইয়ারের, সেটা তো শুরু হয়েছিল। সেটা শুরু হওয়ার পরে হুট করে পরীক্ষাটা বন্ধ হয়ে গেছে। স্যার আমরা ফ্যাকাল্টি আমাদের একটা দীর্ঘমেয়াদী পরীক্ষা হয়, আমাদের যেটা এটা মেতে শুরু হয় এই বছরে সেটা শেষ হবে না, এবং আমরা এই গত তিন চার বছর ধরে একটা ইয়াতেই আছে।
এই এটা কে ঢুকাচ্ছে? ফেলে দিব।
আর অলরেডি আমাদের সরকার বৈষম্য তো করে ফেলছে, আমাদের এক গ্রুপকে হচ্ছে পরীক্ষার পারমিশন দিয়ে দিছে, অথচ আমরাও তো সেম নৌকায় আছি, আমাদেরও তো দিতে হবে, কিন্তু সেটা দিচ্ছে না। আমাদেরও প্রয়োজনটা ঠিক সেরকমই, কারণ গত তিন বছর থেকে আমরা একটা পরীক্ষা দিতেছি, কোন উনিশ সাল শুরু হয় সেই পরীক্ষা আমরা একুশ সালেও শেষ করতে পারলাম না। এখন যদি সেটা মেতে চলে যায় আমরা এই বছরও শেষ করতে পারবো না। স্যার আমাদের কি হবে?
মানে যেটা চলছিল পরীক্ষা।
আমাদের চলছিল পরীক্ষা, চলছিল পরীক্ষা,
আমাদের স্যার একটাই দাবি, আমাদের চলমান পরীক্ষাগুলো আবার চালু করতে হবে এবং আমরা পরীক্ষা দিতে চাই স্যার।
আমরা পরীক্ষা দিতে চাই,
আমরা অন্য কোনো দাবি নাই,
আমরা হল খোলার দাবি নাই,
না চলা সত্ত্বেও পরীক্ষা দিচ্ছিলাম স্যার। আমাদের পরীক্ষাটা চালু করতে স্যার। আমরা আমরা হল খুলতে চাই না স্যার। বাসায় ছিলাম, বাসা থেকে এসে অনেক কষ্ট করে মেসে স্যার মেসে থাকছি।
মেসে নিচ্ছি।
এখন যদি আপনারা বলেন পরীক্ষা হবে না, আমরা কেমন দিচ্ছি স্যার? এত খরচ আমরা বহন করতে পারবো না স্যার।
আর স্যার মেসে আমরা যে থাকা শুরু করছি, মেসে কথা এরকম ছিল যে তিন মাস না থাকলে আমরা চলে যেতে পারবো না, তো আমাদের এখন পরীক্ষা হচ্ছে না, বাড়ি চলে যাবো, সব দিক থেকেই তো আমরা ইয়াতে পড়ে গেছি।
মধ্যবিত্ত ফ্যামিলি আমরা বঞ্চিত হচ্ছি স্যার, আমরা সব দিক থেকে বিপদে আছি স্যার।
আচ্ছা শোনো, আমি বলি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সবাই জানো যে তোমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে তোমাদের উনিশ সালের পরীক্ষা যাতে নেওয়া হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে পরীক্ষাগুলো নেয় এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় যাতে অংশগ্রহণ করতে পারে, এটা তোমাদের দাবি ছিল, লিখিত ছিল।
আচ্ছা এখন পড়ো, বন্ধ করে দাও। তো তোমাদের এটা দাবি ছিল, লিখিত আকারে ছিল, মৌখিকভাবে ছিল, সেভারেল টাইমস তোমরা আমার কাছে আসতো। তো এরপরে আমি প্রশাসনের সঙ্গে কথা বলছি, তোমাদেরকে নিয়ে যে কথা বলাছি স্যারের সঙ্গে, কথা বলার পরে তোমাদের পরীক্ষাগুলো চালু হয়ে গেছে। হ্যাঁ, যাতে তোমাদের বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষায়, বিসিএস সহ অন্যান্য পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। আর এটা স্বাভাবিক, একজন ছাত্রের আলটিমেট গোল হলো বা আমার উদ্দেশ্য হলো যে আমার সন্তান যত দ্রুত পাশ করে তাড়াতাড়ি চাকরির মধ্যে তুলে দেবে, এটাই বাবা মা চায়, এটা আমরাও চাই। আমাদের সন্তানরা, আমাদের ছাত্ররা, শিক্ষার্থীরা অতি দ্রুত পাশ করে সমাজে প্রতিষ্ঠিত হোক, বড় বড় জায়গায় যাও। আমাদের একজন শিক্ষক হিসেবে এটাই আমার গর্বের, এর চেয়ে বাইরে আর কিছু চাওয়ার নেই। তো সেই পরিপ্রেক্ষিতে পরীক্ষা শুরু হয়ে গেছিলো, কিন্তু তোমরা জানো যে দেশের পরিস্থিতি কেমন হচ্ছে, হ্যাঁ, বা যে বিভিন্ন জায়গায় যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছিলো, কারা করছে সেটা আমি বলবো না, নিশ্চয়ই তোমরা না, না আমি সেটা বলছি না, দেশের কথা আমরা জানি, এটা জানি।
স্যার, আমাদের বিশ্ববিদ্যালয়ে তো কোনো বিশৃঙ্খলা এখন পর্যন্ত হয় নাই স্যার।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি যতদিন হলো প্রক্টর আছি, আমার জানা মতে আমার সঙ্গে কোনো ছাত্র মানে শিক্ষার্থী কোনো ধরনের কারোর সঙ্গে কোনো সংঘর্ষ বা অপ্রীতিকর ঘটনা আজ পর্যন্ত ঘটে নাই।
জি স্যার, জি স্যার।
এই জন্য এটা আমার গর্ব, এটা আমাদের গর্ব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য। হ্যাঁ, তো এটা তোমাদের, এটা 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 তোমাদের ক্রেডিট। হ্যাঁ, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী বা শিক্ষকদের যে সম্পর্ক, তার চেয়ে আমি মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকের সম্পর্ক অনেক ভালো, অনেক ভালো। আমাদের প্রশাসনও তোমাদের সঙ্গে আন্তরিক। মাননীয় ভাইস চ্যান্সেলর উনি সবসময় বলেন যে শিক্ষক তার নিজের সন্তানের মতো ছাত্রছাত্রীকে মনে করতে পারবে না, সে প্রকৃত শিক্ষক নয়। তার নিজের মেয়ে সন্তানের ব্যথা বুঝবে আর শিক্ষার্থীর ব্যথা বুঝবে না, হ্যাঁ, সে প্রকৃত শিক্ষক নয়, এটা উনি সবসময় বলেন। তো যাই হোক আর কি, তোমাদের যে দাবি এটা তোমরা যদি আজকে নাও বলতা, আমি এর আগে আমার কাছে ইন্টারভিউ নিচ্ছে গতকাল, তোমরা হয়তো দেখবা একটা পত্রিকায়, উনি আমি বলছি যে অফ the record, হ্যাঁ অফ the record আমি বলছিলাম, তারপরেও এক লাইন লিখে দিছে আমার কথাটা, আমি দেখলাম একটা পত্রিকায়। আমি বলছিলাম যে তোমরা কেউ যদি না বলতা, আমি আমার পক্ষ থেকে মাননীয় ভাইস চ্যান্সেলরকে বলে রিকোয়েস্ট করে যাতে এই পরীক্ষাগুলো নেওয়া হয়, এর জন্য যা করা দরকার সে ব্যবস্থা আমি করতাম। তোমরা যদি এখানে নাও বলতা আমি এটা করতাম। এরপরে ফার্স্ট ইয়ার, হ্যাঁ, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আজকে পপুলেশন সায়েন্সের শিক্ষার্থীরা আমার কাছে গেছিল সবাই, তারপরে ওদের সঙ্গে আমার কথা হলো, ওরা আমি বলে দিলাম যে একটা ইয়ে করো।
আমরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছি সবাই, এখন এসে হুট করে এরকম সিদ্ধান্ত স্যার, আমরা
এরপরও তোমরা লিখিত কমপ্লেন দাও আর না দাও, তোমাদেরকে যে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, একটা দুটো বাকি আছে আমার ডিপার্টমেন্টে ম্যাথামেটিক্সের, হ্যাঁ শেষ শেষ ওদের যে কিছু ছাত্রের ল্যাব দুই দিন বাকি আছে, দুটো, হ্যাঁ দুটো গ্রুপ বিশ জন ছাত্রের। এই জন্য না।
আমি ম্যাথমেটিক্স বলছি না, আপনারা সবার কথা বলছি, সবার। আমি এটা আন্তরিকভাবে আমি মাননীয় ভাইস চ্যান্সেলর সহ কর্তৃপক্ষের সঙ্গে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আমি আপ্রাণ চেষ্টা করবো, আমার প্রক্রিয়াল বডি সহ সবাই আমাদের এখানে আছে, সবাইকে নিয়ে যেয়ে স্যারের সঙ্গে কথা বলে যাতে এই চলমান পরীক্ষাগুলো আবার শুরু হয়, এর জন্য আমার পক্ষ থেকে, আমার প্রক্টোরিয়াল বডির পক্ষ থেকে যত প্রকারের চেষ্টা আছে তোমাদেরকে আমি কথা দিচ্ছি, আমি সমস্ত চেষ্টা
একটু পিছান তো ভাই, সবাই একটু পিছান। সালাম একটু পিছান তো ভাই, আপনার একটু।
জি স্যার, জি স্যার।
নিশ্চয় তো আমি তো
একদিনের মধ্যে আমরা করবোই,
তোমাদের এই শোনো,
কবে হবে? আজকের মধ্যে এটা কনফার্ম করতে হবে স্যার।
সামনে আজকের মধ্যে কনফার্ম করতে হবে।
আমরা তো
কাউকে বলতে হবে না, আমি বলছি শোনো, এই শোনো, আমি যাই ছেলে, তুমি তো তুমি চুপ করো, আমি বলছি, আমি আবার বলছি এটা তোমরা যদি কেউ না আসতে এখানে, আমি নিজের নিজের গরজেই, যেহেতু এটা একটা ছেলে মেয়েরা মেসে এসে উঠছে, মেসের যে কি যন্ত্রণা ওটা আমি জানি, ছাত্র জানে যে যন্ত্রণার মধ্যে পড়ছে, আর সে হয়তো তারটা জানে, আর আমি সবারটা জানি, পুরো রাজশাহীটা জানি আমি যে কোথায় কি সমস্যা হচ্ছে, আমার নলেজে আছে এবং আমি সমাধান করার চেষ্টা করি, সমাধান করি, যেভাবেই হোক সমাধান করি, কিন্তু আমার আমি জানি, আমি অবহিত, আমার প্রক্রিয়াল বোর্ডে অবহিত, বিভিন্ন জায়গায় মেসেজ আছে, ছাত্রছাত্রীদের সমস্যা হলে সাথে সাথে সবাই চলে যায় আমরা। তো যাই হোক, আমরা এটা আমি যেটা বলছি, তোমরা যদি একবারও আমাকে না বলো, আমি আমি কি বলবো, মানুষের মনের মনের কথা তো বলা যায় না, মনটা তো দেখানো যাচ্ছে না।
স্যার আপনারা, জি স্যার, জি স্যার,
আমি বললাম আন্তরিকভাবে আন্তরিকভাবে আমি চেষ্টা করব যাতে তোমাদের এই চলমান পরীক্ষা আবার শুরু হয়।
স্যার আন্তরিকভাবে আমরা
জি স্যার, আপনি
স্যার আমরা কবে জানতে পারবো এটা?
খবর জানতে পারবো কবে?
আমি সময় দিতে তো হবে, আমি অতি তাড়াতাড়ি করবো।
আপনার ঠিক আছে স্যার, আপনার আন্তরিকতার আমরা খুবই মুগ্ধ স্যার। আমরা আগামী রবিবার পর্যন্ত আপনার দুপুর বারোটা পর্যন্ত অপেক্ষা করবো স্যার।
দুপুর বারোটা পর্যন্ত আমরা চাই স্যার,
আপনি একটা এই বিষয়ে একটা সিদ্ধান্ত দিবেন স্যার, সমাধান দেবেন।
ঠিক আছে,
স্যার আমরা অন্তত একটা ইনিশিয়েটিভ চাই।
আমি বললাম তো, তোমরা একজন না আসলো আমি আমি একাই, আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব।
জি স্যার, তাহলে
একজনও যদি না আসো, কোনো কথা না বলো, যাতে এই পরীক্ষা চলমান পরীক্ষা আবার শুরু হয়, এর জন্য আমার বললাম তো আমাদের সবাই মিলে আমরা চেষ্টা করবো।
আশা করা যায় আজকে রাতে আমরা নোটিশ
তাহলে আমরা
ঠিক আছে,
স্যার আমরা কি আমাদের কর্মসূচি
রবিবার বারোটার দিকে
বারোটার আগ
তাহলে,
আমরা এই বিষয়ে একটা সিদ্ধান্ত পাবো।
পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আমরা আমাদের কর্মসূচিটা আপাতত
হ্যাঁ,
আপাতত স্থগিত
স্থগিত রাখি
thank you.
করলাম এবং রবিবার দুইটা
অবশ্যই আমি তোমাদের সাথেই আছি,
এবং স্যার রবিবারের মধ্যে আমরা
রবিবার বারোটা পর্যন্ত
রবিবার বারোটা স্যার।
সমাধান পাইলে আবার আমরা মাঠে থাকবো স্যার,
আমরা দেখবো, যদি প্রশাসন আমাদের কথা মেনে না নেয় আমরা আবার লাগাতার কর্মসূচি দিব।
অবশ্যই মাঠে নামে কোনো নাম নাই, আমি তো বললাম। এই শোনো, এই শোনো, আমি আমি বলছি, এই আমি বলছি পাগল শোনো, আমি বলছি যদি প্রয়োজন হয়, আমি যদি ফেইলার হই, তোমাদেরকে সাথে নিয়ে তোমাদের
বৈষম্যটা কেন হবে স্যার? আমরা কেন এই দেখা হবে মাঠে।
আমরা আন্দোলন করবো।
ভিতরে,
আমরা আছি,
ঠিক আছে, আমি থাকবো তোমাদের সঙ্গে, আমার সবাই থাকবে, আমার
আমরা আমরা সবাই থাকবো। আমাদের
জি স্যার, জি স্যার,
আচ্ছা, thank you, thank you, thank you.
Sir দুই হাজার উনিশ সালের পরীক্ষাটা একটু চালু করবেন।
তোমরা এটা বিশ্বাস রাখবা, আমি জানি,
এই সবাই আমাদের শিক্ষার্থীবৃন্দ সবাই শোনো, আমরা
ঠিক আছে, যাও সবাই যাও। হ্যাঁ।
এই প্রিয় শিক্ষার্থী বন্ধু।
আমাদের প্রক্টর স্যার আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দিব, লাইভ ঢুকলে ছেড়ে দিব, আমরা লাইভ ঢুকলে ছেড়ে দিব।
দেখি।
হ্যাঁ আসেন আসেন, ধরো ধরো, রুশো ধরলে থামেন ভাই, থামেন, দেখি দেখি, এত তাড়া ছেড়ে দিব, ছেড়ে দিব, তোমার লাইভ ঢুকলে ছেড়ে দিব।
ভাই আমার তো একটু ফুটেজ নিয়ে একটু ফাঁকা হয়ে দাঁড়াই।
হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে ঢুকে যাবে। আপনার ভাই লাইভে ঢুকেন, আমরা জায়গা করে দেবো, ছেড়ে দেবো সবাই। এবারে যান তো, সবাই এবারে যান, এবারে যান, এবারে যান তাহলে একবারে।
এ এ ভাই, এ ভাই, দেখছেন না পিছে ক্যামেরা আছে?
হ্যাঁ কি হলো স্যার, সিদ্ধান্ত কি হলো? শিক্ষার্থী এই রুশো, রুশো রেডি স্যার? হ্যাঁ স্যার, এই যে শিক্ষার্থীদের আন্দোলন, আপনার আশ্বাস।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
শিক্ষার্থী
হ্যাঁ স্যার বলেন।
ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন উনিশ সালের অনার্স এবং মাস্টার্স পরীক্ষা শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং কোনো কোনো ডিপার্টমেন্টে শেষ হয়ে গেছে, কোনো কোনো ডিপার্টমেন্টের কিছু পরীক্ষা দুই একটা করে পরীক্ষা বাকি আছে। কিন্তু দেশের যে কোনো বিভিন্ন বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয় শান্তিপূর্ণ শান্তিপ্রিয় বিশ্ববিদ্যালয় এবং এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। যাই হোক, এর পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যে ঘোষণা করছেন, ছাত্রদের সার্বিক কল্যাণের কথা চিন্তা করে, সবার চিন্তা করে যে ঘোষণা দিয়েছেন যে সতেরোই মে সমস্ত হল সমূহ, বিশ্ববিদ্যালয়ের হল সমূহ খুলে দিবে এবং চব্বিশে মে থেকে ক্লাস শুরু হবে। হ্যাঁ, আর সমস্ত পরীক্ষা, সকল পরীক্ষা বন্ধ ঘোষণা করছে। সকল পরীক্ষা মানে শুধু একাডেমিক না, কিন্তু চাকরির পরীক্ষা, সমস্ত পরীক্ষাগুলো বন্ধ ঘোষণা করছেন। এর পরিপ্রেক্ষিতেই যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী এই ঘোষণা দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরাও সেই ঘোষণা দিয়েছি, আমরা সেই নোটিশ দিয়েছি যে সকল পরীক্ষা বন্ধ থাকবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের দুই একটা করে পরীক্ষা বাকি আছে, এরা বেশ কষ্টের মধ্যে আছে, কারণ মেসের সমস্যা, যেহেতু হলে থাকতো হলে আর থাকতে চাচ্ছে না, হলে তো থাকতে পারছে না, হ্যাঁ মেসে থাকছে, থাকে মেসের বিভিন্ন সমস্যা আছে, এটা আমরাও জানি।
তো এখন ওই সমস্যার কারণে ছিঁড়ে দিলে আবার সমস্যা, আবার ম্যাচ দেখা যাবে যে দুই তিন মাসের ভাড়া নেবে, ছাড়তেও পারবে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন ছাত্র, অর্থনৈতিকভাবে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হবে। তো আমি মাননীয় ভাইস চ্যান্সেলর সহ আমি তার কাছে, তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি ছাত্রদের এই দাবি আমি জানাবো যে পরীক্ষাগুলো, চলমান পরীক্ষাগুলো যাতে দ্রুত, মানে স্বাস্থ্যবিধি মেনে, আমাদের স্বাস্থ্যবিধি মেনেই পরীক্ষা হচ্ছিল, তা আবার যেন স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষাগুলো শুরু করা যায়। মানে অল্প পরীক্ষা আছে, অল্প দুই একটা করে পরীক্ষা, বাকি পরীক্ষা এটা যাতে শেষ করলে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। এই ব্যাপারে আমি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়কে আমি রিকোয়েস্ট করব, সাথে সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে অনুরোধ করব যাতে আমাদের শিক্ষার্থীরা ক্ষতির মধ্যে না পড়ে, তারা যেন উপকৃত হয়। এই ব্যাপারগুলো, এই বিষয়গুলো ওনারা সুনজরে দেখবেন, এটাই আমি আশা করছি।
স্যার, একটা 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 বিষয় জানা ছিল স্যার, সরকার তো সিদ্ধান্ত নিয়েছে সকল পরীক্ষা বন্ধ, সেই ক্ষেত্রে চালু করতে গিয়ে এটা মানে সরকারের সিদ্ধান্তের বাহিরে হয়ে যায় কিনা, আপনাদের আসলে কোনো বাধা হয় কিনা এই সিদ্ধান্ত?
না, আমরা না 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 সরকারের সিদ্ধান্তই আমরা মানবো না, সেটা ঠিক আছে, আমরা সরকারকে কখনোই উপেক্ষা করব না, আমরা সরকারের সিদ্ধান্তই মেনে নিব। তো যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেলাম যে অলরেডি কিছু পরীক্ষা বাকি ছিল, তারা ঘোষণা দিচ্ছে পরীক্ষাগুলো নিয়ে অব্যাহত থাকবে, হ্যাঁ, চলমান পরীক্ষা অব্যাহত থাকবে। হ্যাঁ, আমরা আমাদের প্রপার চ্যানেলেই যোগাযোগ করে যে আমাদেরও তো এরকম আমাদের শিক্ষার্থী বন্ধুরা যে পরীক্ষা মানে শেষ পর্যায়ে এসে গেছে, কারো করে একটা পরীক্ষা বাকি আছে, কারো একটু প্র্যাকটিক্যাল বাকি আছে, আর সামান্য আছে।
স্যার, রোববার পর্যন্ত তারা একটা সময় বেঁধে দিয়েছে, এর মধ্যে আসলে সিদ্ধান্ত পাবে কিনা শিক্ষার্থী?
না, আমি আসলে শিক্ষার্থীরা যে ইয়ে করছে দাবি তো ওরা সময় দিছে, কিন্তু আমি ওদের, ওরা যদি দাবি নাও করতো, আমরা প্রক্টোরিয়াল বডি, আমরা যেহেতু আমি ছাত্র মানে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমার কাজ, ওদের অসুবিধা সুবিধা এটা দেখাই আমার দায়িত্ব। ওদের পক্ষ থেকে ওরা যদি আজকে আন্দোলন নাও করতো, তবুও আমি এই ব্যাপারে কর্তৃপক্ষকে আমি অবহিত করতাম, জানাতাম, যাতে ছাত্রছাত্রীরা বিপদের মধ্যে না পড়ে, ওদের পরীক্ষাগুলো যাতে তাড়াতাড়ি নেওয়া হয়।
শিক্ষার্থীরা যে আন্দোলনের
ধন্যবাদ সকলকে।
আপনাকে ধন্যবাদ।